হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুজুকি এক্সের সেকশন প্লেটটা খুলে নিলাম আর সেকশন প্লেটটা এখন ক্লিন করবো। দেন কত পরিমাণ ময়লা ময়লা লাল হয়ে গেছে। তো এটা মূলত হচ্ছে সুজুকি এক্সের একটা সেকশন প্লেট আর সিলিন্ডার। তো আমরা সেকশন প্লেটের বডিটাও খুলবো, বডিটা খোলার পর বডিটাও ক্লিন করবো। আর বডিটা গ্যাসকিটটা দেখবো না, গ্যাসকিটটা একটু ছিঁড়ে গেছে। তো যাই হোক, আমরা এখন এটা ক্লিন করবো।
হ্যাঁ, গল্প করে তোমাদের। করে দিস.
কোনো দেখা যায় না, তেল পড়ে পড়ে যায়।
পেট্রোল কেরোসিন সরাও না। দাঁড়াও, গ্যাসকিটটা এটা সরাই দিই।
তো সেকশন প্লেটটা আমাদের ক্লিন হয়ে গেছে, আমরা গ্যাসকিটটা তুলে ফেললাম। গ্যাসকিটটা যেহেতু নতুন দেবো, ছিঁড়ে গেছে তার জন্য। তো আমাদের ক্লিন হওয়ার পরে আমরা এখন পিস্টনটা ক্লিন করবো, কারণ পিস্টনটাও যেহেতু ইনস্টল করবো, তো পিস্টনটা আমাদের ক্লিন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ সুন্দর থাকি, সবার জন্য শুভকামনা।